শুভ জন্মাষ্টমী সবাইকে। প্লিজ কেউ যদি লাইভটা দেখো তাহলে জয়েন হও তাড়াতাড়ি। কেউ যদি দেখো তাহলে প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। শুভ জন্মাষ্টমী সকলকে। শুভ জন্মাষ্টমী সকলকে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জায়গার নামটা লেখো, না হলে বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছো। আর সকলে কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম।
দীপাঞ্জন হাই হাই। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, কমেন্টে জানাবে প্লিজ কোথা থেকে দেখছো। সকলকেই শুভ জন্মাষ্টমী, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। দুর্গা সাহু তোমা গান, প্লিজ এখানে কেউ কোনো বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করার জন্য অন্য জায়গা রয়েছে। এখনো পর্যন্ত তোমাদের মানে কোনো ইয়ে নেই যে চারিদিকে কিরকম চলছে, তারপরেও মেয়েদেরকে এরকম বাজে বাজে কমেন্ট করছো, লজ্জা নেই তোমাদের একটা? মেয়েদের দিকে আঙুল তোলা হয় যে কোনো খারাপ পোশাক পরে বসেছে। আমি কোনো খারাপ পোশাক পরে বসিনি, কোনো খারাপ তোমাদেরকে কিছু বলেছি কি? লজ্জা লাগছে না এরকম বাজে কমেন্ট করতে? কিছু কিছু ছেলের জন্য সব ছেলেরা দায়ী হয়। দীপাঞ্জন লিখছে বিউটিফুল আসাম, thank you ভাই। আমি ভাই বললাম, জানি না তোমার বয়স কত। প্লিজ এরকম কোনো বাজে কমেন্ট করবে না, তোমাদের দেখতে ইচ্ছে না হয় তুমি চলে যাও এখান থেকে। কোথা থেকে লাইভ করছো দিদি? আমি হাওড়া থেকে। তুমি কোথা থেকে দেখছো? দীপাঞ্জনের মেসেজ রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, এটা কেন মেসেজ রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে? কোনো কি কারণ তোমরা কেউ বলতে পারবে কি কারণে মেসেজ রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে দীপাঞ্জনের? কি দীপাঞ্জল? আর দুর্গা সাহু নামটা আমি মেনশন করছি, তুমি যে বাজে কমেন্টটা করেছো কমেন্টটা ইমিডিয়েট ডিলিট করো, ইমিডিয়েট ডিলিট করো। আমি হাউস ওয়াইফ। কিছু বাজে ছেলের জন্য সব ছেলেরা দায়ী হয়। দেখতে পাচ্ছ না এখন চারিদিকে কি চলছে? তারপরেও এখনো বুকের পাটা কত মানে বড় এদের, হ্যাঁ এখনো পর্যন্ত সেই বাজে কমেন্ট করছে, বাজে মন্তব্য। এ কি এদের সাহস কি রে বাবা?
তুমি কি করো? আমি হাউস ওয়াইফ। ফুড ব্লগ করো? না, ফুড ব্লগ করি না, ভাবি করব বলে, এখনো সেরকম মানে কিছু কিছু করি। চারিদিকে মানুষ পথে নেমেছে সেই আন্দোলনের জন্য, জাস্টিস চাইছে, কিন্তু তারপরেও এদের বুকের পাটা, আমি অবাক হয়ে যাচ্ছি, কে রে? হ্যাঁ, এরপরেও এরকম বাজে বাজে কমেন্ট করছে মেয়েদের দেখে। আছে তো এরকম অনেক জায়গা রয়েছে যেখানে খারাপ মানে কমেন্ট করবে, নিজেদের মনের আশা পূরণ করে আসবে সেখান থেকে। ভালো জায়গায় এসে সেখানটা খারাপ করার চেষ্টা করো কিসের জন্য? ফেভারিট ফুড কি তোমার? আমার ফেভারিট ফুড সব কিছুই। সরি ভাবি, মাফ তো করো। কি করে ক্ষমা করব বলো তো? কি করে ক্ষমা করব? তুমি কোন মুখে বলছো আবার? আমি বাংলাতেই বলছি, তুমি হিন্দিতে লিখেছো। ভাবি মানে হিন্দিতে বলে, বাংলায় বৌদি বলে। তুমি কি করে বললে এটা? তোমার বাড়িতেও তো বোন আছে। বোন আমি ছেড়ে দিলাম, হয়তো তোমার বোন নেই, মা তো রয়েছে, মা জন্ম দিয়েছে তো তোমাকে। এ কি, তুমি কি বাজে মানে কমেন্ট করছো? কোনো সেন্স নেই তোমার? চারিদিকে আন্দোলনে বেরোচ্ছে মানুষ, যে প্রতিবাদ করছে এর বিরুদ্ধে, এই নোংরামির বিরুদ্ধে, আর সেখানে দাঁড়িয়ে তুমি এরকম ভাবে একটা কমেন্ট করে দিলে, দিয়ে বলছো যে সরি। সরি বললেই সবকিছু হয়? আর তোমাদের জন্য আরো 10টা ছেলে খারাপ হচ্ছে। কেউ এসে পাশে দাঁড়িয়ে কথা বললেও আমাদের ভয় লাগে যে হ্যাঁ, সেও মনে হয় কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসছে, হয়তো তার মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, ভালোভাবে কথা বলে। ক্ষমা করা যায় বলো তো? নিজেদের মেন্টালিটিগুলো একটু ঠিক করো। যে কোনো মেয়েকে দেখলে, যে কোনো বৌদিকে দেখলেই যে ওরকম খারাপ মন্তব্য করবে, তোমাদের জায়গা তো আছে।
মেরা দোষটা মে লাকু দিয়া। কি কি বুঝতে পারলাম না, এর মানে আমি বুঝতে পারলাম না কি লিখেছো কমেন্ট, আমি বুঝতে পারছি না। তোমাদেরকে ক্ষমা করা মানে না, মানে আরো চারটে ছেলেকে তোমাদেরকে ক্ষমা করা মানে আরো চারটে ছেলে তোমাদের মতন ওইরকম হবে। লজ্জা লাগে না নিজেদের? যে মা জন্ম দিয়েছে সে মাকে তো অপমান করছো তোমরা। কোনো খারাপ কিছু কি দেখেছো? আমি তো এসে বললাম শুভ জন্মাষ্টমী, তা তুমি ওই রকম ভাবে বাজে কমেন্ট করলে কেন? কোনো বাজে পোশাক পরা দেখেছো না কোনো কিছু দেখেছো যে তুমি ওই রকম ভাবে বাজে কমেন্ট করলে একটা? কোনো সেন্স নেই তোমার? বোধ বুদ্ধি জ্ঞান সবকিছু হারিয়েছে না? সব থেকে বড় আমাদের দেশের আইন কানুন কেন ঠিক হয়নি? ব্লক করে দাও দিদি, ঠিকই বলেছো। বলে না, মানে 10টা আলুর মধ্যে একটা আলু পচা থাকলে সেই 10টা আলুও পচে যায়, সেই রকম এইরকম ছেলেদেরকে না মানে ধরে মারা উচিত। ব্লক তো দূরের কথা, ব্লক করে দিলে আমি নাই ব্লক করে দিলাম, আরো 5টা মেয়ের কাছে চলে যাবে, আরো 5টা বৌদির কাছে গিয়ে ওরা ওই রকম মানে কমেন্ট করবে। এদেরকে পা ওপরের দিকে বেঁধে দিয়ে আর নিচের দিকে মাথা ঝুলিয়ে দিয়ে মানে র্যাম্পাট মার, আর কিচ্ছু না। একটা যাই হোক বাজে কমেন্ট করে দিলাম, দিয়ে তারপরে বললাম সরি, মুডটাই পুরো চেঞ্জ করে দিল। ভালোভাবে আমি লাইভে এসেছি, যে অনেকদিন লাইভে আসা হয়নি, আর সত্যি কথাই মেন্টালি খুবই মানে খারাপ অবস্থায় রয়েছি, চারিদিকে যা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা মানে প্রতিবাদের মধ্যেই রয়েছি, এখনো কোনো জাস্টিস পাইনি। প্রত্যেকেই চাই যে এইটার প্রতিবাদ হোক, প্রত্যেকে রাস্তায় নেমেছে, মানুষ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, ছেলে মেয়ে দুই সমন্বয় দাঁড়িয়েছে। সেখানে এখন দাঁড়িয়ে আমি লাইভে এসেছি, তুমি এখন একটা বাজে কমেন্ট করে দিলে, হ্যাঁ? এসে। তোমরা সকলে কেমন আছো?
আমি এই চ্যানেলটাতে অনেকদিনই আগে ভিডিও দিন। ভাবি বললাম মেরা দোস্ত লেখা দিয়া। যেই লিখুক, যে লিখুক, দোস্ত হোক যেই হোক, যে লিখুক, লিখলো কি করে? সে তোমার দোস্ত হয় কি করে? আমি যদি খারাপ না হই তাহলে আমার পাশে আমি ওই রকম বন্ধু রাখবো কেন? বাবু, বাবা ফোন করছে, তোর ফোন থেকে ফোন করতো বাবাকে। হ্যাঁ। নাম দিয়েছে দুর্গা। হ্যাঁ, নাম দিয়েছে দুর্গা, যা ইচ্ছা তাই আর কি। নাম দুর্গা দিয়েছে আর অসুরের মতন কাজ করছে। কি বলবে বলো না, চারিদিকেই তো এই হচ্ছে না আসলে। শাসনটা ঠিক মতো নয় না, যার জন্যই এইরকম হচ্ছে। জানে কি আর হবে, ফোনেতে এইরকম মেসেজ লিখে দিলাম, কি আর বলবে? ফোনের ভেতর থেকে তো আর আমাকে গলা টিপতে পারবে না। আর কাউকে মানে কি মানে এদের কি বলবো, মুখে কোনো এ আসে না।
আবার বেরোচ্ছি।
ঠিক আছে, সাবধানে আসতে।
বলে দিই।
এটা ফোনে এইরকম করছে, চিন্তা করো সামনে যখন কোনো মেয়ে দেখে তাহলে তাদের প্রতি কিরকম টর্চার করে এরা। হ্যাঁ, তাদের ওপর কিরকম টর্চার করে এদের। মানে বেঁচে থাকাটাই তো মানে কি বলবো, পৃথিবীর বুকে বেঁচে থাকা এইসব মানুষদের না থাকাই ভালো। জঞ্জাল এরা, আবর্জনা। একজন থেকে 10 জন তৈরি করবে এরা। কড়া শাসন হোক আমাদের ভারতে, এইটাই চাই আমরা। দৃষ্টান্তমূলক শাসন হোক, যে হ্যাঁ মানে কঠোর থেকে কঠোরতম, তবে যারা এরকম নোংরামি করে না তাদের বুকটা কেঁপে উঠবে। আমরা প্রত্যেকে চাই যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের মানে বিরুদ্ধে দাঁড়িয়ে মানে প্রতিবাদ করছি আর কি অন্যায়ের ওপর, যে যারা করেছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। যেসব ছেলেরা এর পরে ওই রকম চিন্তা করবে, এখনো পর্যন্ত কন্টিনিউ চলে যাচ্ছে, মানে এত কোটি কোটি লোক বাইরে বেরিয়েছে তবু চেঞ্জ হচ্ছে না।
আরে তুমি যে লিখছো ভাবি sorry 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 বলে গোটা মেসেজ ভরিয়ে দাও, তাহলেও সরি বলা যায় না, মানে ক্ষমা করা যায় না। চিন্তা করবে, নিজের মায়ের মুখটা সবসময় ভাববে। যে কোনো একটা মেয়েকে তো মানুষ প্রেম করে, হ্যাঁ, একটা ছেলে একটা মেয়েকে প্রেম করে, তাহলে সেই মেয়েটা তার গার্লফ্রেন্ড হোক বা বিয়ে করলে তার বউ, একটা মেয়ে গেল, কিন্তু আর পাঁচটা মেয়েকে তো সে দিদি বা বোন বা বৌদি যাই বলুক না কেন, সম্মান দেওয়াটা তো উচিত। গার্লফ্রেন্ডকেও যেমন সম্মান দেবে, বউকেও তেমনি, বাড়ির বউকেও তেমনি সম্মান দেবে। সম্মানটা করো, নোংরামি মন থেকে মুছে ফেলো। নোংরামি করার জন্য তো জায়গা আলাদা রয়েছে, এরকম বহু চ্যানেল রয়েছে যেগুলো আমরা দেখতে চাই না, কিন্তু তো তা সত্ত্বেও আমাদের চলে আসে সামনে যে হ্যাঁ নোংরামি করছে। সেগুলোকে ব্লক করলেও যেন তো তা সত্ত্বেও চলে আসে, কেন আসে বুঝতে পারি না। সেই সব জায়গায় গিয়ে তুমি যে বলছো তোমার বন্ধু মেসেজটা লিখেছে, আমি তো দেখতে পাচ্ছি না, তোমার ফোন থেকে মেসেজটা এসেছে, অতএব আমি ভাববো যে তুমিই লিখেছো, তাই না? তুমি বলছো যে তোমার বন্ধু করেছে, তাহলে আমি ধরেই নিলাম তোমার বন্ধু করেছে, তাহলে তোমার বন্ধুকে বলবে সেই নোংরা জায়গাতে গিয়ে সেখানে কমেন্ট করতে। সেখানে কমেন্ট করলে সেখানে মজা পাবে, মজা পাবে এই কারণেই, কারণ তুমি যে কমেন্টটা করবে তার কমেন্টের রিপ্লাইটা তুমি পাবে। আর আমাদের মতন ভদ্র মেয়েরা, বউরা, তারা ভদ্রভাবে ভিডিও করে, ভদ্রতা চায়, সম্মান চায়, আর কিচ্ছু না। এই কমেন্টটা দেখেই মাথাটা গরম হয়ে গেল, না হলে আমি খুব ভালোভাবেই লাইভে এসেছি, যে অনেকদিন লাইভে আসা হয়নি, আর এই আমার ইউটিউব শর্টসে কোনো ভিডিও তেমন একটা ছাড়া হয়নি, দুটো একটা করে ছাড়া হচ্ছে, যার জন্য সাবস্ক্রাইবারও হয়নি তেমন একটা। তো নাই হোক, তাতে কোনো ক্ষতি নেই, মানুষের ভালো লাগলে তবে তো সাবস্ক্রাইব করবে। সেটার জন্য না, হঠাৎ মনে হলো আমি পাশে মন্দিরে পুজো দিতে গেছিলাম, পাশের বাড়িতে আর কি, পুজো দিয়ে এসে আমি ভাবলাম যে একটু লাইভে যাই, ওই জন্যই লাইভে এলাম, যে অনেকদিন তো লাইভে আসা হয়নি, তা আজকে একটু লাইভে যাই, জিজ্ঞাসা করি যে বন্ধুরা সকলে কেমন আছো। কারণ এখন মানে আমাদের রাজ্যে বলো, আমাদের দেশে বিদেশে চারিদিকেই অল ওয়ার্ল্ড যে জিনিসটা নিয়ে মানুষ অনবরতই প্রতিবাদে নামছে, ঝড় জল বৃষ্টি রোদ কোনো কিছুই উপেক্ষা করছে না, সব কিছু মানে বাইরে ঠেলে দিয়ে সবাই রাস্তায় নামছে, ওই একটাই কি যে we want justice, আমরা যেন এই প্রতিবাদে মানে জাস্টিসটা পাই আর কি, দোষীদের যেন আমরা শাস্তি দেয়, সেটা যেন দেখতে পাই। সামনেই পুজো, আর কটা দিন মাত্র বাকি বলো পুজো হতে।
হ্যাঁ, তার আগে যদি এই দোষীরা শাস্তি পায় তবেই তো আমরা আনন্দ করে পুজো দেখতে পারবো, পুজো পুষ্পাঞ্জলি দিতে পারবো, ঠাকুরের মুখটা দেখলে মানে সবাই আনন্দ করতে পারবো। আজ একটা শুভ দিন, আমরা প্রত্যেকেই চাই, আমরা প্রত্যেকেই শোকাহত। মেয়েটি হয়তো আমাদের কেউ নয়, কিন্তু এই কদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে এত দেখেছি, এত দেখেছি, যার জন্য মনে হয় যেন ও আমাদের নিজেদেরই। এই নোংরামির তো একটা প্রতিবাদ করা উচিত। একটা না একটা টাইম তো মানুষ বেরোবেই না রাস্তাতে। চারিদিকেই প্রতিবাদের ঝড় উঠছে। আমরা প্রত্যেকেই চাই দোষীদের শাস্তি হোক। শুধু শাস্তি মানে কি, কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, যাতে আর পাঁচটা ছেলে দেখে যেন ভয় পায় যে হ্যাঁ, এরম নোংরামি করলে এই শাস্তি দেবে। না হলে এই শুধু ফাঁসি দিয়ে দেয়া, যাবজ্জীবন কারাদণ্ড, এইটাই আর ভয় পাচ্ছে না। যারা করছে তারা ভাবছে হয় মানে আমাদের প্রচুর টাকা রয়েছে, আমরা বেঁচে যাব, নিজেদেরকে বাঁচাতে পারবো এই নোংরামি করেও। আর নচেত ভাবছে কি ধরে ফেললে আমাদের হয় ফাঁসি দিয়ে দেবে, দেয় দেবে কি আছে, তার আগে আমরা করে যাই, আর নচেত আমাদের যাবজ্জীবন কারাদণ্ড দেবে। এইটাই ভয় পাচ্ছে না। অতএব আমাদের ভারতের আইন কানুন আমি জানি না, অত জানা নেই আমার আইন সম্বন্ধে, কিন্তু তবুও আমার মনে হয় যে দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। মন প্রাণ থেকে একটাই জিনিস বিশ্বাস করি যে সত্যের জয় হবে, মিথ্যের কখনো জয় হয় না। আর ধর্মের বাতি ধিকি ধিকি জ্বলে, অধর্মের বাতি দাউ দাউ করে জ্বলে। অতএব ধর্মের জয় হবেই, সত্যের জয় হবেই। আজ নয় কাল, দেরি হলেও সত্যের জয় হবে, জয়ী আমরা হবই। প্লিজ কমেন্টে লেখো কে কোথা থেকে দেখছো, একটু কমেন্টে জানাও। কার কার বাড়িতে কৃষ্ণ পুজো হয়েছে আজকে জন্মাষ্টমীর? কাদের কাদের বাড়িতে পুজো হয়েছে একটু কমেন্টে লেখো প্লিজ। কমেন্টে জানাও কার কার বাড়িতে পুজো হয়েছে আজকে।
কার কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়েছে? মেঘ ডাকছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এই। কালকে রাত্রিতে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের এইখানে বাড়ির সামনে থেকেই জল, রাস্তা পুরো ডুবে গেছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু বলো। আজকে তো বৃষ্টি হবেই, জন্মাষ্টমী বলে কথা, জন্মাষ্টমীতে বৃষ্টি হয়। কে দেখছো, কে কে দেখছো প্লিজ কমেন্ট করো। বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্টে জানাও। তাড়াতাড়ি জয়েন হও। বাবু পড়ছিস?
প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে আমাদের এখানে, খুব মেঘ ডাকছে, আবার বৃষ্টি নামবে। জল পুরো এক হাঁটু আমাদের বাড়ির এখান থেকে। আমাদের বাড়ির সামনেটা একটু জল ছিল, এখন ড্রেন পুরো ভর্তি, রাস্তাতে অতটা জল নেই। আর আমাদের বাড়ি থেকে আর একটু গিয়ে ওখান থেকে পুরো এক হাঁটু মতন জল, বেরোনা খুব মুশকিল বাইরে। কে কে দেখছো একটু প্লিজ কমেন্ট করো না, না হলে বুঝতে একদম পারছি না কে কোথা থেকে দেখছো। একটু জায়গার নাম লেখো, জায়গার নামটা একটু মেনশন করো। না, কেউ নেই। ঠিক আছে, গুড নাইট, সবাই সাবধানে থাকবে। আর প্লিজ যারা এরকম বাজে কমেন্ট করছো, যারা বলবো না, যে করেছো, সরি আমার ভুল হয়ে গেছে, যারা নয়, সবাই তো নয়, যে কজন আমার দেখেছো লাইভটা, লাইভ চলাকালীন আর কি, তারপরেও অনেকে দেখবে, সবাইকে বলছি না, যে বাজে কমেন্ট করেছো প্লিজ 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 বারবার বলছি, আর কোনো সময়ের জন্য কোনো দিন কাউকে এরকম বাজে কোনো কমেন্ট করবে না।
বাজে কমেন্ট করার আগে নিজের মায়ের মুখটা চোখের সামনে আনবে। সবাইকে মা ভাবতে বলছি না, কিন্তু বাজে কোনো কমেন্ট করো না। দেখতে ভালো নাই লাগতে পারে, দেখতে ভালো না লাগতে পারে, তুমি সেখান থেকে বেরিয়ে চলে যাও। জোরজবস্তি নেই যে এখানে দেখতে হবে, আমার লাইভে থাকতে হবে, সেটা না, বেরিয়ে চলে যাবে, কিন্তু বাজে কোনো কমেন্ট করবে না। ভালো কমেন্ট করতে না পারো, বাজে কমেন্ট করবে না। ভালো কারো যদি করতে না পারো, খারাপ করবে না। সবসময় এটা মনে রাখবে। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে।